Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি অসময়ের একটি রেসিপি নিয়ে এসেছি, চাল কুমড়ো। আমাদেরকে একজন খেতে দিয়েছে চাল কুমড়ো, ফেলে তো দিতে পারি না, ওই জন্য চাল কুমড়োটা আমি একটু অন্য প্রসেসে রান্না করেছি। দেখা যাক কীভাবে করছি। প্রথমে আমি সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কার বড়ি দিয়ে দিলাম। এই মশলা বড়িটা আমার বাড়িতে নিজের হাতে করা, আমি এটা আপলোড করেছি ভিডিওটা। এর মধ্যে মূলো দেওয়া আছে। এইভাবে বড়িটা তুলে রাখছি, দু একটা থেকে যাবে। এবার তার মধ্যে চাল কুমড়ো দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটা দিয়ে একটু ঢেকে রাখবো যতক্ষণ একটু মজে যাক। এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে কিছুটা কমে আসবে। এবার মজে যেয়ে অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে বেশ কিছুটা নারকেল দিয়ে দিচ্ছি, নারকেল কোড়া। নারকেল কোড়ার সঙ্গে চাল কুমড়ো যে জল বেরিয়েছে, সেদ্ধ জল, এই সেদ্ধ জলটার সাথে একসাথে মিশে আবার সেটাকে সেদ্ধ হবে, মিলমিশ হয়ে যাবে নারকেলের সঙ্গে। ভীষণ ভালো হয় এই রান্নাটা খেতে, রুটি দিয়ে খেতে সব থেকে ভালো লাগে। আর গ্রীষ্মকালে এরকম চাল কুমড়োর একটু হালকা রান্না শরীরকে খুব ঠান্ডা করে। চাল কুমড়োর রসে নারকেলের সঙ্গে চাল কুমড়ো সিদ্ধ হয়ে অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি একটু চিনি দিয়ে দিব। এবারে ছোলা ভাজা, বড়ি ভাজা, কাঁচা লঙ্কা ভাজা সব একসাথে গুঁড়ো করে দিয়ে রেখে দিচ্ছি, এখনও দেইনি। ময়দা দিলাম এটাকে একটু ঘন করার জন্য, অবশ্যই টেস্টি করার জন্য। এই ময়দাটার জন্য চাল কুমড়োর স্বাদই অন্যরকম হয়ে যায়, স্বাদকে অনেকটা বাড়িয়ে দেয়। ময়দা, আটা যাই হোক, চালের গুঁড়ো, এই তিনটা একটু খুবই দরকার এই রান্নাতে, নাহলে একটা জোলো জোলো ভাব থাকে। হাজার শুকিয়ে নিলেও একটা জল জল ভাব থাকবেই।
এবারে একটা জায়গায় আমি সর্ষের তেলে সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা দিয়ে দিচ্ছি। এই ফ্লেভারটা খুব ভালো যাবে চাল কুমড়োতে, কিন্তু খেয়াল রাখতে হবে কারি পাতা যেন কালচে না হয়ে যায়, পুড়ে না যায়, তবেই কিন্তু টেস্ট একদম নষ্ট হয়ে যাবে, তেতো ভাব চলে আসবে। আর এই রকম একটু সবুজটা ভাজা ভাজা হালকা ভাজা হলে, মুচমুচে ভাব থাকলে গন্ধটা খুব ভালো লাগে, এটা সুঘ্রাণ ছড়ায়। তারপরে সর্ষে, শুকনো লঙ্কা যাকে এবার চাল কুমড়োটা দিয়ে দিলাম, এটা রান্না করা চাল কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটু জলটা টানলে ফোড়নটার সাথে একটু মাখিয়ে নিচ্ছি। এবারে ভাজা বড়িগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সব গুঁড়ো করে রেখেছি, সব দিয়ে দিলাম। দিলেও কিন্তু এখন আমি এর সাথে মিশিয়ে দেবো না, এখন কিন্তু এক সাইডে এটা থাকছে। আমি এবার চাল কুমড়ো থেকে যে এখনও জল ছেড়েই যাচ্ছে সেটাকে আমি আগে টেনে নেব। এরকম করে সরিয়ে সরিয়ে দিয়ে এই জলটা দেখা যাচ্ছে, এটা একবারে টেনে যখন শুকনো হবে তারপরে আমি বড়ি গুঁড়ো গুঁড়ো দিয়ে এটার সাথে মিশাবো। তা না হলে এই যে ভাজা বড়িগুলোর কোনো টেস্ট থাকবে না, একদম সব জলের মধ্যে সিদ্ধ হয়ে এটা বিস্বাদ তৈরি হয়ে যাবে। এবারে যে কোনো বাঁধাকপি, লাউ, চাল কুমড়ো, যে কোনো এই এসব রান্নায় প্রচুর পরিমাণে জল বেরোয়। রান্নার ঠিক শেষ হওয়ার আগের মুহূর্তে আমি একটু নুন আর চিনি আলাদা এক্সট্রা দিয়ে দিই, কেননা ওই জলের সঙ্গে নুন চিনির স্বাদটা অনেকটা ধুয়ে যায়। এই জন্য এবার রান্নার শেষ সময়তে আমি নুন চিনিটা দিয়ে দিলাম আর কড়াইশুঁটি দিলাম একটু। এভাবেই আবার একটু নেড়ে চেড়ে এমন করে নাড়বো যাতে রসটা তলায় চলে যাবে আর ওখান থেকেই টেনে নেবে তাপ পেয়ে, আর এটা একটু ড্রাই হতে থাকবে চাল কুমড়োটা।
এইভাবে আমি মিশিয়ে নিলাম। এখন যেটা দেখা যাচ্ছে সেটা তেল ছেড়েছে। এবার সম্পূর্ণ যেগুলো ভাজা গুঁড়ো মশলা, গুঁড়ো যে জিনিসগুলো দিয়েছিলাম, বড়ি ভাজা, ছোলা ভাজা, বাদা, তারপরে কাঁচা লঙ্কা ভাজা, ওগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি, কারণ এখানে জল টেনে তেল ছাড়তে শুরু করেছে। এবার একটু সামান্য ঘি দিয়ে দিয়েছি, হয়ে গেল। রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এর মধ্যে একটু জিরে ভাজা গুঁড়ো দেওয়া যেতে পারতো, কিন্তু আমি একটু কম মশলাই বেশি আমার পছন্দের, তাই ওসব না দিয়ে প্লেন সাদামাটা রান্না।